সম্প্রতি দেশের প্রথম সারির চারটি বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত ছাত্র সংসদ নির্বাচনে হিজাবি ছাত্রীরা ভূমিধস জয় পান। সেসব নির্বাচনের ফলাফল ঘোষণার সময় এভাবেই হিজাব হিজাব স্লোগানে উচ্ছ্বাস প্রকাশ করতে দেখা যায় শিক্ষার্থীদের। আবারও বেশ আলোচনায় হিজাবিরা। গেল রোববার রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ rucsu, হল সংসদ ও সিনেট ছাত্র প্রতিনিধি নির্বাচনের নবনির্বাচিত প্রতিনিধিরা শপথ গ্রহণ করেছেন। ওই অনুষ্ঠানের বেশ কিছু ভিডিও ও স্থিরচিত্র সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় কয়েক দফায় শপথ গ্রহণ করা নবনির্বাচিত নারী প্রতিনিধিরা প্রায় সবাই হিজাবধারী। গত ১৬ অক্টোবর অনুষ্ঠিত রাজশাহী বিশ্ববিদ্যালয় হল সংসদ নির্বাচনে ভূমিধস জয় পায় ইসলামী chhatrashibir সমর্থিত সম্মিলিত শিক্ষার্থী জোট প্যানেল। মেয়েদের ৬টি হলের মোট ৯০টি পদের মধ্যে chhatrashibir সমর্থিত প্যানেল থেকে নির্বাচন করা প্রার্থীরা ৭৯টিতেই বিজয়ী হন। ভিপি, জিএস, এজিএস সহ শীর্ষ বেশিরভাগ পদেই বিজয়ী হয়েছেন ছাত্রী সংস্থার নেত্রীরা। chhatrashibir সমর্থিত সম্মিলিত শিক্ষার্থী জোট প্যানেল মেয়েদের সবকয়টি হলে ভিপি, জিএস, এজিএস পদে ছাত্রী সংস্থার নেত্রীদের রেখে পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করে। তবে ওইসব প্যানেলে ছাত্রী সংস্থা করেন না এমন কয়েকজনও ছিলেন বলে জানা গেছে, তারাও বিজয়ী হয়েছেন। বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের ৬টি হল সহ মোট ১৭টি হল আছে। প্রতিটি হল সংসদে মোট পদ ১৫টি। হল সংসদ নির্বাচনে কোনো হলে পূর্ণাঙ্গ, আবার কোনো হলে আংশিক প্যানেল দিয়েছিল chhatrashibir. আর এর মধ্যে ১৭টি হল সংসদের শীর্ষ ৫১ পদেই শিবির প্যানেলের প্রার্থীরা জয়ী হন। তাপসী রাবেয়া হলে শিবিরের প্যানেলের ১৪ জনের মধ্যে ক্রীড়া ও খেলাধুলা সম্পাদক প্রার্থী ছাড়া সবাই জয় পান। ভিপি পদে মরিয়ম খাতুন, জিএস পদে তাওহিদা আক্তার ও এজিএস পদে খাদিজা আক্তার জয়ী হন। জুলাই ৩৬ হলে সাংস্কৃতিক সম্পাদক, বিতর্ক ও সাহিত্য সম্পাদক ছাড়া ১৩ জনের প্যানেলের ১১ জনই জয়ী হন। ভিপি নির্বাচিত হন সৈয়দা সমাপিকা আহমদ শিমি, জিএস তাসফিয়া তাবাসসুম ও এজিএস তাওহিদা ইয়াসমিন। রোকেয়া হলের ১৪ জনের প্যানেলের মধ্যে সাংস্কৃতিক সম্পাদক এবং বিতর্ক ও সাহিত্য সম্পাদক ছাড়া বাকি পদগুলোতে শিবির সমর্থিত প্যানেলের প্রার্থীরা জয় পান। ভিপি, জিএস ও এজিএস নির্বাচিত হন যথাক্রমে অপর্ণা হক, লায়লা খাতুন ও শাহনাজ পারভিন। রহমতুন্নেসা হল সংসদে শিবির সমর্থিত ১৪ জনের প্যানেলের ১৪ জনই বিজয়ী হন। এর মধ্যে কোনো প্রার্থী না থাকায় ৯ জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় পান। সাইফুন নাসিরা ভিপি, হাবিবা আক্তার জিএস ও আফসানা মিমি এজিএস পদে নির্বাচিত হন।
বেগম খালেদা জিয়া হলেও ১৪ জনের প্যানেলের সবাই জয়ী হয়েছেন। এর মধ্যে এই প্যানেলের ১০ জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় পান। ভিপি পদে সাবরিনা মারজান, জিএস পদে জারিন তাসনিম রিফা ও এজিএস পদে পারভিন আরা নির্বাচিত হন। মন্নুজান হলের ১৫ জনের প্যানেলের সবাই জয়ী হন। রোববার rucsu র রিটার্নিং কর্মকর্তা অধ্যাপক ডক্টর সেতাউর রহমানের সঞ্চালনায় ও প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক ডক্টর এফ নজরুল ইসলামের সভাপতিত্বে শপথ অনুষ্ঠানে rucsu র সভাপতি ও বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক সালেহ হাসান নকিব কেন্দ্রীয় সংসদ ও সিনেট প্রতিনিধি পদে নির্বাচিত প্রতিনিধিদের শপথ বাক্য পাঠ করান। এ সময় ১৭টি হলের প্রভোস্টরা নিজ নিজ হল সংসদের নির্বাচিতদের শপথ পড়ান। দীর্ঘদিন পর অনুষ্ঠিত এই নির্বাচনের প্রতিনিধিরা আগামী এক বছরের জন্য rucsu, সিনেট ছাত্র প্রতিনিধি ও হল সংসদের দায়িত্ব পালন করবেন। আরমান মুজাহিদ, amar desh.